গৌতম গম্ভীরের জন্য 11 কোটি, ইউসুফ পাঠানের জন্য 9 কোটি, রবিন উত্থাপার জন্য পুনে ওয়ারিয়ার্স অল আউট। 8 জানুয়ারি 2011 ব্যাঙ্গালোরের নিলাম রুম তখন ফুটছে। ফ্র্যাঞ্চাইজি মালিকরা সেদিন যেন টাকা ওড়াতে এসেছিলেন। চেন্নাই, মুম্বাই, আরসিবি, কেকেআর সবার টেবিলে তখন যুদ্ধের মেজাজ। যেদিকেই তাকানো যায় শুধুমাত্র প্যাডেল উঠছে আর টাকার অঙ্ক বাড়ছে। মনে হচ্ছিল আজ আইপিএল এর সব রেকর্ড ভেঙে যাবে। ঠিক সেই উত্তপ্ত মুহূর্তে অকশনার রিচার্ড হ্যাডলি মাইকে মুখ আনলেন। তিনি এমন একটা নাম উচ্চারণ করলেন যেটা শুনলে বোলারদের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়, ক্রিস্টোফার হেনরি গেইল। গম্ভীর আর পাঠানের জন্য যেভাবে মারামারি হলো, তাতে সবাই ধরে নিয়েছিল যে টি-20-র সব থেকে বড় দানব গেইলের জন্য এবার সুনামি আসবে, টাকার বৃষ্টি হবে। কিন্তু তারপর যা হলো তা দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 10 সেকেন্ড কেটে গেল। চেন্নাইয়ের টেবিল নীরব, মুম্বাইয়ের টেবিলে কোনো নড়াচড়া নেই। আর গেইলের পুরনো দল কেকেআর, যারা একটু আগেই গম্ভীরের জন্য 11 কোটি টাকা ওড়ালেন, তারাও গেইলের নাম শুনে মুখ ফিরিয়ে নিল। যে ঘরে 1 মিনিট আগেও কোটি কোটি টাকার ডাক শোনা যাচ্ছিল, সেই ঘরে নেমে এলো শ্মশানের নিস্তব্ধতা। হাতুড়ি পড়ল, আনসোল্ড। তবে নাটক তখনও বাকি ছিল। নিয়ম অনুযায়ী অবিক্রীত প্লেয়ারদের নাম পরে আবার ডাকা হয়। সবাই ভাবলো প্রথম দিনে গেইল বিক্রি হয়নি, এর পিছনে হয়তো ফ্র্যাঞ্চাইজিগুলোর স্ট্র্যাটেজিক ভুল ছিল। দ্বিতীয় দিনে গেইল ঠিকই বিক্রি হবেন। পরের দিন অর্থাৎ নিলামের দ্বিতীয় দিন আবার গেইলের নাম উঠল। আবার সবার নজর টেবিলগুলোর দিকে। কিন্তু অবাক কাণ্ড, দ্বিতীয়বারেও ছবিটা পাল্টালো না। আবারও সেই স্তব্ধ নীরবতা, আবার সেই অপমানজনক নীরবতা। মুখ ফিরিয়ে নিল 10টা দল। রিচার্ড হ্যাডলি বাধ্য হয়ে দ্বিতীয়বার হাতুড়ি ঠুকলেন, আনসোল্ড অ্যাগেইন। একবার নয়, দুই দুই বার। গেইলকে কোনো দল 10 টাকা দিয়ে কিনতেও রাজি ছিল না। আবার অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ বোর্ডের সাথে ঝামেলা জড়িয়ে গেইল তখন জাতীয় দলেরও বাইরে। তার কেরিয়ার তখন বিশাল এক প্রশ্ন চিহ্নের মুখে। কিন্তু বিধাতার চিত্রনাট্য ছিল অন্য। আইপিএল শুরু হলো। আরসিবির ফাস্ট বোলার ডার্ক ন্যানেস চোটের কারণে পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন। আরসিবি ম্যানেজমেন্ট পড়ল বিপদে। তাদের একজন বিদেশি রিপ্লেসমেন্ট প্লেয়ার দরকার ছিল। সিদ্ধান্ত হলো গেইলকে আনা হবে। মালিক বিজয় মালিয়া আর মেন্টর অনিল কুম্বলে মিলে ফোন করলেন গেইলকে। তিনিও রাজি হয়ে গেলেন। গেইল বিমানে উঠলেন, গন্তব্য ভারত। 22শে এপ্রিল 2011 গেইলের প্রথম ম্যাচ। আর প্রতিপক্ষ কে জানেন? কেকেআর। হ্যাঁ, সেই দল যাদের হয়ে গেইল গত 3 বছর খেলেছিল এবং নিলামে তাকে রিজেক্ট করেছিল। আর খেলাটাও ছিল ইডেন গার্ডেন্সে, কলকাতার ঘরের মাঠে। গেইল মাঠে নামলেন, তার সামনে ছিল নিজেকে প্রমাণ করার চ্যালেঞ্জ। 172 রান তাড়া করতে নেমে গেইল শুরু করলেন তার তাণ্ডব। সাকিব আল হাসান, ইকবাল আবদুল্লাহ, রজত ভাটিয়া, কেকেআর এর কোনো বোলারই সেদিন রেহাই পাননি। ইডেনের গ্যালারি তখন স্তব্ধ।
গেইল একের পর এক আকাশ ছোঁয়া ছক্কা হাঁকাচ্ছেন। প্রতিটি ছক্কা যেন এক একটা বার্তা ছিল সেই ফ্র্যাঞ্চাইজি মালিকদের কাছে যারা তাকে কিনতে চায়নি। মাত্র 55 বলে 102 রান, 7টা 6 আর 10টা 4। যে প্লেয়ারটা কয়েক মাস আগেই আনসোল্ড ছিলেন, সে ফিরল রাজার মতো। শুধুমাত্র ওই একটা ম্যাচ নয়, সেই পুরো সিজনে গেইল যা করেছিলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। মাত্র 12টা ম্যাচ খেলে তিনি করেছিলেন 608 রান, গড় 67 আর স্ট্রাইক রেট 183। আরসিবিকে তুলেছিলেন ফাইনালে আর জিতেছিলেন অরেঞ্জ ক্যাপ। 2011 সালটা শুধুমাত্র গেইলের ফিরে আসার বছর ছিল না, সেটা ছিল ইউনিভার্স বসের জন্মের বছর। এরপর থেকেই আইপিএল মানেই হয়ে গেল গেইল, আর গেইল মানেই এন্টারটেনমেন্ট। গেইলকে সেদিন সবাই বাতিল করে দিয়েছিল, কিন্তু তিনি ব্যাট হাতে সবাইকে জবাব দিলেন। আপনার মতে আইপিএল এ গেইলের সেরা ইনিংস কোনটা? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।